আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সোফা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সোফা কিনতে, তাহলে ওই ব্যক্তির সংসারে আয় উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সোফায় বসে থাকতে, তাহলে ওই ব্যক্তির সুখের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সোফাতে ঘুমিয়ে থাকতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভাঙা সোফা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো দুর্ঘটনায় পতিত হতে পারেন, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নতুন সোফা কিনতে দেখেন বা নতুন সোফা দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো চাকরি করলে সেই চাকরিতে পদোন্নতি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সোফা মুছতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে অতিথি আসার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।